নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরও একটি নতুন ব্লগ। আজকে দুপুরবেলা মা, আমি, ভাই তিনজনে মিলে বাগান থেকে মাটি নিয়ে এসে গাছ লাগাবো।
সব থেকে বেশি ভাই বললো কত সুন্দর মাটি একদম।
তাই জন্য আমরা আগেই মাটি নিয়ে এসেছি। নিয়ে আসার পর সেই মাটির শক্ত মাটিগুলোকেও ভেঙে গুঁড়ো গুঁড়ো করছিলাম। তো এখানে ভাই আমাদের হেল্প করছিল, ওই মাটি কোদাল দিয়ে কেটে দিয়েছে। মা আর আমি গুঁড়ো করছিলাম, ও গুঁড়ো করছিল। তো মাটিগুলো আমরা পটের মধ্যে দিয়ে ভালো করে সেট করছিলাম। বিকেলের গাছ লাগাবো। আমাদের কলপাড়ে অনেকগুলো লঙ্কা গাছ হয়েছে, তো সেগুলোই লাগাবো জন্য মাকে কদিন থেকেই আমি বায়না ধরছিলাম যে লঙ্কা গাছগুলো বুনবো বুনবো। তাই মাও আজকে দুপুরবেলা বললো চল বাগান থেকে মাটি নিয়ে আসি। তো দুজনে চলে গিয়েছিলাম, পরে ভাই এসে আমাদেরকে হেল্প করলো। তো মাটি নিয়ে আসার পর আমাদের ফুল গাছগুলোর গোড়াতে অনেক ঘাস হয়েছিল, সেগুলো আমি পরিষ্কার করছিলাম। মা আমাদের সাথে হেল্প করতে করতে মা চলে গিয়েছিল স্নানে পুজো দেওয়ার জন্য। তো ভাই আর আমি এখানে বাগান পরিষ্কার করছি, আর সঙ্গে আমাদের চুন্নু মুন্নু, ওরা আমাদের সাথে এসে আমাদেরকে হেল্প করছিল। হেল্প তো করছিল না, উল্টে কাজ বাড়িয়ে দিচ্ছিল। এখানে আমি সব আগাছাগুলোকে পরিষ্কার করছিলাম। আমরা এখানে কাজে ব্যস্ত, আর এই দুজন এখানে ওদের দুষ্টুমিতে ব্যস্ত। আর এখানে ভাই মাটি গুঁড়ো করা হয়ে গেছে, মাটি নিয়ে খেলা করছে। ওর উপরে খুব ভালো লাগছিল মাটিগুলো ধরতে। আর আমি এখানে যত আগাছাগুলো তুলেছিলাম সেগুলো সব পরিষ্কার করে বালতিতে তুলছি বাইরে ফেলে দেওয়ার জন্য। আমার আগাছা পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি যাব লঙ্কার চারাগুলোকে তুলতে। এই যে আমি চলে এসেছি বাগানে লঙ্কার চারা তুলতে। তো আমি একটা একটা করে সব চারা সাবধানে তুলছি যাতে ছিঁড়ে না যায়, সেজন্য খুব সাবধানে আমি মাটি দেখে চারাগুলোকে তুলছি। এগুলোকে এখন আমি বাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে কিছুক্ষণ রেখে দেবো এবং বিকেলে বুনবো। তো বোনার ভিডিওটাও আমি তোমাদের দেখাবো। তো এখানে আমি সবগুলো একটা একটা করে তুলে নিলাম। এই যে এতগুলো চারা হয়েছে, প্রায় 15-20টার মতো চারা নিয়ে যাচ্ছি আমি বাড়ি। আর এখানে ভাই রেখে দিলাম কলপারে যাতে শুকিয়ে না যায়। আর এখানে ভাই তারপরে বলছে মাটি দিয়ে ও মূর্তি বানাবে, আর বানাতে পারছিল না, তাই বলে বৌদি আমাকে একটু হেল্প করে দাও। তো আমিও গেলাম, গিয়ে সব থেকে ইজি যেটা সেটাই বানাচ্ছি, শিবলিঙ্গ।
ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো। ছোটোবেলা আমরা মাটি দিয়ে এভাবে হাঁড়ি, কড়াই, উনুন, চেয়ার, টেবিল সব বানাতাম। তো ও ডাকাতে আমার ভালোই লাগছিল। ছোটোবেলার একটা স্মৃতি আবার ফিরে এলো। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা সব ভাই বোনরা মিলে যখন পুকুর শুকিয়ে যেত সেখান থেকে এঁটেল মাটি তুলে আমরা মাটি দিয়ে কলা, আপেল, বিভিন্ন ধরনের বাসন, থালা, বাটি, গ্লাস, উনুন এগুলো বানাতাম আর ওগুলো দিয়ে আমরা খেলতাম। তো আজকে ভাই বললো চলো মূর্তি বানাই, তো দুজনে মিলে এখানে আমরা মূর্তি বানাচ্ছি। আমাদের কাজ করতে দেখে চুন্নু মুন্নুও খুশি, ওরাও এসে বারবার বিরক্ত করছে, এই যে শুধু পায়ের কাছে আসছে, কোলের উপর উঠছে, আর ভাই ওদেরকে শুধু তাড়িয়ে দিচ্ছিল যাতে নষ্ট না করে দেয়। বানানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, বানানো হয়ে গিয়েছে। এখন সামনে থেকে তোমাদের দেখাচ্ছি কেমন হলো। জানি খুব খারাপ হয়েছে, তবুও তোমাদের দেখাচ্ছি।
করলো জল দিয়ে।
যে গ্যাপগুলো ছিল ওগুলো কভার করে দিলাম।
তো আমাদের মূর্তি রেডি হয়েছে, শিবলিঙ্গ বানানো হয়ে গিয়েছে।
হুম, দেখো না কয়টা বাজে।
এরপর বিকেলবেলা যখন সূর্য প্রায় ডুবু ডুবু, তার আগে মা আর আমি গিয়ে ওই চারাগুলোকে মাটির মধ্যে বুনছিলাম। দুজনে মিলে প্রত্যেকটা লঙ্কার চারাই ওই মাটিগুলোতে বুনে দিলাম। দেওয়ার পর আরও সামান্য মাটি ছিল বেঁচে, সেগুলোও দিয়ে দিলাম। আর এই যে আবার চলে এসেছে চুন্নু মুন্নু বদমাশি করতে। মা আরও ভালো করে চারাগুলোকে সব বুনে দিচ্ছিল। এই যে একসঙ্গে অনেকগুলোই চারা লাগিয়েছি, জানি না বাঁচবে কি না, তবে লাগালাম। চারা গাছ লাগাতে তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার চারা লাগাতে খুব ভালো লাগে কমেন্টে জানিও।
বাড়িতে কোনো কিছু হলে সেটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও তো অসাধারণই লাগবে, যেহেতু এটাতে কোনো কেমিক্যাল দেওয়া হবে না। তো সব চারা লাগানোর পর একটু জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম আর বাস্কেটটাকে ভালো মতো ভালো জায়গায় সেট করে দিলাম। জল দেওয়া হয়ে গেল, ব্যাস আমাদের লঙ্কা চারাও বোনা হয়ে গেল। কেমন লাগলো তোমাদের ব্লগটি কমেন্টে জানাতে একদম ভুলো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।